পোহার যার মুখে আছে পৃথিবী ওরিনি হয় ঠিক তার কাছে অমাইকে ব্যবহার যাড় মুখে আছে পৃথিবী ওরিনি হয় ঠিক তার কাছে ব্যবহার জয় করে মানুষের মন পরাজিত হয়ে যায় অস্ত্র তখন ব্যবহার জয় করে মানুষের মন পরাজিত হয়ে যায় অস্ত্র তখন বিনয়ের সক্টি আছে পৃছি দিয়ে হয় ধায় তার কাছে আমাইক্ডে দেব ওহান মুখে আছে পৃছি দিয়ে হয় ধায় তার কাছে আচরণ ভালো যার সেই তো ভালো যার কাছে গেলে বারে আলো আচরণ ভালো যার সেই তো ভালো যার কাছে গেলে বারে মনের আলো। যে মানুষ সৎ নিজে নিজের কাছে পৃথিবী ও ঋণী হয় ঠিক তার কাছে অমাই কি ব্যবহার যার মুখে আছে পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে ভালোবেসে পৃথিবীকে জয় করা যায় সব কাজে অনিন্দ সুখে পায় ভালোবেসে পৃথিবীকে জয় করা যায় সব কাজে অনিন্দ সুখে পায় কোনো পরিবেশে ভয় থাকে না পাচ্ছে পৃথিবীও ঋণী হয় ঠিক তারে কাছে অমায়িক ব্য ব্যবহার যার ভুখে আছে পৃথিবীও ঋণী হয় ঠিক তারে কাছে অমায়িক ব্যাবহার যার মুখে আছে টি টি ও রি নি হাই ঠিক তার কাছে আসসালাম